সামনে থেকে আগে আসো, ওগুলো ধরো না, ওই আসো। এই ওকে এটা করতে করো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সামনে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি। জামাই হলো আসার সময় ফল কিনে নিয়ে আসলো।
ভাই একটু ঝাড়া দিয়ে নেন মানুষের।
হুম, কি কি ফল আমি তো শেয়ার করি, কাছে আসো। এই যে আপেল, তারপর হলো মালটা, চায়না কমলা। আগে তো আমরা পাকিস্তানি আর ইন্ডিয়ান কমলা ছিল, যেগুলো অনেক সুন্দর লাগতো। যাই হোক, এখানে জায়গা হবে না। এই যে কমলা, তারপর হলো আপনার
কালো আঙ্গুর।
আঙ্গুর, আর হলো তাবিয়া যেগুলো পছন্দ করে, হ্যাঁ। আর এই যে ড্রাগন ফল, এই যে মেহমান আসছে, একটু পরে হয়তো কেক কাটা হবে। ওকে, কি রান্না করছে দেখি। ও, পোলাও রান্না করছে না? পোলাও রান্না করছে। এটা কি? উফ, আমার ক্ষুধা লাগছে। এটা শুটকি। আমি কিন্তু যদিও হাত দিয়ে তুলে খাই না, কিন্তু শুটকিটা খুব গরুর গোস্ত। এখানে কি রোস্ট? হুম, আর পায়েস রান্না হচ্ছে খালা, সাদা ভাত।
ওরে পায়েস হয়ে গেছে সাদা ভাত।
ও, আর এই যে বিচি রয়ে গেছে। খালা এগুলো বাইরে ফেলো, ভাতটা গুলো বাইরে ফেলো, ক্ষুধা লাগছে। চলে আসছে, সে লাল পরি সাজছে। হ্যাঁ, আজকে তার ছোট্ট মেয়ের জন্মদিন। জামা তো নতুন মনে হইতেছে, কিন্তু উন্না তো নতুন না মনে হইতেছে, উন্না তো আগের উন্না না তোর আপা?
ওটা জামার উন্না বানাই।
তুই এখনো তো গোসলই করিস নাই মনে হয়। ও সালাদ নিয়ে ব্যস্ত। দে মাকে তেল দে, সরিষার তেল দে। হুম, তোর অ্যাসিস্ট্যান্ট পাখি, পাখিও তো মনে হয় করে নাই। তো খাবার দাবার নিয়ে আসুক, যাই এখান থেকে। একে একে খাবার নিয়ে আসছে। সাথী দুই হাত দিয়ে দুইটা পারলি? এ নতুন আলু দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কালকে না
হুম, ওরে আল্লাহ, খাবারগুলা দেখে মনে হচ্ছে অনেক স্বাদ হবে। এই যে আমাদের পাখি বাবু, পাখি বাবু একটা চামচ নিয়ে এসো সালাদের।
হুম, নাতি দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে? মাশাল্লাহ। এ চান ভাত খাইছো? আচ্ছা দাও, সালাদে দাও। এই যে রুকাইয়া, হ্যাঁ
বাবা, এইটা তো তোমার জন্য আমি অর্ডার দিছি অনলাইনে, তাবিয়া অনলাইনে অর্ডার দিয়েছি। তোমারটা আরো সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
নতুন আসছে, দেখি সাবধানে, গরম কিন্তু অনেক।
সুন্দর
সাকিব আব্বু আসো,
সুন্দর না?
আস তাড়াতাড়ি।
ওজন না ভাই
হুম, তানজিলা ওজন মাপবে। কে কত ছিলি?
ছিলাম কত তা তো বিষয় না, মানে বাড়ছি।
মানে খাবি এখন মাইপা কত? পঁয়তাল্লিশ না ছেচল্লিশ?
হ্যাঁ কি এটা ভুল নষ্ট আছে।
হ্যাঁ কে জিরোতে নাই? মেয়ে হলো পঞ্চান্ন না?
পঞ্চান্ন পঞ্চান্নই আছে, আর কমে নাই, পঞ্চান্নই আছে।
হুম, আসো খায় না।
আর তুমি কত? তুমি কমছো নি?
সাকিব সত্তর পঁচাত্তর,
না
হুম পঁচাশি, আরো বেশি, সাতাশি, সাতাশ, সাতাশি, সাতাশি।
আরো বেশি, সাতাশি। ও ও ছিল কথা,
তোমার মেয়ে হলো পঞ্চান্ন আর তোমার জামাই হলো সাতাশি।
আমি কমছি না মা।
হুম, আর ডাকে তোমারে, এই শিন ডাকে, শিনরে নিয়ে মাপো। তুমি তোমার মিটার উঠতেছে?
ও ও আম্মুর আম্মুর কত আম্মু দেখি?
তুমি তো বেশি না, বিরাশি, বিরাশি, বিরাশি।
বিরাশি।
এ শিন মাপবে, ওদের শিন মাপবে, শিন মাপবে, নানা ভাই মাপবে।
বেশি না, ওজন কমতাছে আম্মু।
হুম, নানা ভাই দাও, নানা ভাই কত? এ দশ কেজি। নানা ভাই দশ কেজি, দশ কেজি, দশ কেজি হইছে। দশ কেজি বাদ দে কোনো। বিয়ান হলো বাহাত্তর।
এই লোক কেমন কালো লোকটা শুরুতেই এমন।
হুম, এই আমি ভাত খাই। এই সাকিব আসো তাব্বা, আমার ক্ষুধা লাগছে অনেক। দুই পায়ে দুই স্যান্ডেল পড়ছে আমার বেআইন। এই আসেন, এই তুমিও আসো, খায় নাও। তুমি তো খাও নাই তো, খায় নাও। বস সাকিব, বস আব্বা। আম্মা ভাত খাওয়া গে আম্মা, আপুর সাথে বসে তুমি না ভাত খাওয়া বলছো, তারপর খাইও আম্মা। আস চেয়ার করে
আসো তবে আমার ভাত
বাচ্চাদের নিয়ে খাওয়া, সে কাজটাই আমি করতেছি। আর যার কাজ রান্না করা সে শুধু কাজই করে, সে আমার ক্যামেরা ধরে রাখছে এখন আবার কাজই তার কমে না। যাক, কিছু মানুষ দুনিয়াতে আসে কাজ করার জন্য, আর কিছু মানুষ আসে আরাম করার জন্য। আমি আসছি আরাম করার জন্য। তা আপনাদেরই দোয়া, আল্লাহর মেহেরবানি। আর এটা আমার বোর হলো কি শুকরিয়া আদায় করে, সে আমাকে সুখে রাখছে। খুশি তো?
না, খুশি হইতাম না, মিথ্যা ভালোবাসা আমি খুশি।
দেখেন এত দেখেন এত প্রশংসা করলাম তার, তারপরে নাকি সে খুশি হয় নাই। সে আমারে, হ্যাঁ, আরে গন্ধ পাইলে না ঢোকার সময়, আমার তো আমার তো তখনই হলো নাক দিয়ে নাকে হলো মানে কি বলবো ক্ষুধা লাগে গেছে ডবল, যে কি গন্ধটা পেলাম।
অনেক মজা হয়েছে আম্মু রান্না। আমি তো পোলাওর গন্ধ শুনে আমার ক্ষুধা লেগে গেছে। আর পোলাও কি মজা হইছে, যেমন ঘ্রাণ তেমন মজা আসলে।
আচ্ছা খায়ানি, তারপর কথা বলবো আবার। এই যে আমাদের বার্থডে গেল, আমার মা হলো নিউ ড্রেস পরছে, তার ফুপ্পি আনছে। ওগুলো ভাঁজ করে না, ভাঁজ করে না, আবার ভাঁজ করে না, খোলো খোলো, এটা তো স্টাইল। হুম থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামো দেখি, এটাই তো স্টাইল মা। দেখি নিচে নামো তো। এই যে শেষ তার শিন বাবাকে দেখাইতে আসছে। ফুপ্পিকে বলো, ফুপ্পি thank you.
এক বছরের মধ্যে পানিটা এমনি শুকায়।
দেখেন বাসায় থাকলে কি যত্ন, আদর যত্ন হয়।
বাংলাদেশের
এরা আপনাদের ভাবি হলো নিজ হাতে চা বানিয়ে নিয়ে আসলাম।
চা বানিয়ে দিলাম, পরে নেইনি, এবার না ফেলে নেই।
হ্যাঁ, আর শান শিন বাবু শুধু কাঁদতেছে। আর এরা দেখেন সবাই ওয়েট করতেছে তাবিয়ার বার্থডে জন্য। না তোমরা তোমরা এর উপর দাঁড়াও, এটার উপরে দাঁড়াও, ঠান্ডা লাগবে না, ওখানে ঠান্ডা তো। এরা দুই ভাই বোন, হ্যাঁ, আমার নাতি নাতনি। আমার মা এখন হলো সাদা পরি হবে, হ্যাঁ, এদের সাদা পরি বানাচ্ছে আমার মাকে এখন। দেখেন এতক্ষণ ছিল এই হাল্লুম, এখন হবে সাদা পরি। মা সাদা ড্রেস। হ্যাঁ, আর কি পরবে? বাবা, মুখের মেকআপ।
হুম
আম্মু
আম্মু হাত হাত মোজা
সাদা হাত মোজা আছে তোমার?
মানে পিঙ্ক।
যেটা আমি কিনে আনছি ওটাই?
হুম।
দেখি ছেড়ে দাও।
কপাল।
হ্যাঁ, এখানে কি তুলে ফেলছে?
নাক নাকটা নাকটা ময়লা ই করে সমস্ত।
হ্যাঁ,
হায় রে,
এই যে তাবিয়ার হলো
এই যে আমাদের বার্থডে গার্লের কেক, আম্মু এদিক দিয়ে খুলতে হবে।
কেকটা এমনি ফুটাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে খুলো।
সাইড দেখো, আস্তে, হ্যাঁ আস্তে,
হুম, কেকটা খুব সুন্দর হয়েছে।
সাদা ড্রেস সাদা কেক,
হুম,
মা
ড্রেসের সাথে
আস্তে আম্মু,
গো মা,
দুই হাত দাও নিচে।
নিচে ধরো। হ্যাঁ,
হুম,
হ্যাঁ,
এই যে কেক,
এই যে কেক,
দান সরে যা সামনে থেকে বাবু।
কেকটা হলো আমার ওই ভাবি বানাইছে।
তোমার হাত দিয়ে ঠিক করে দিই।
এই দেখেন, white queen with white cake.
কয়েকতলা কেক দুতলা। এই যে হলুদ কালার আগুন জ্বালাবো আমরা।
হুম, দাঁড়াও তোমরা দাঁড়াও, তো কেকের সাথে ছবি তুলো।
দেখি এটা ঘোরাও।
হুম,
মাশাআল্লাহ।
কাছ থেকে তুলতে হবে।
হ্যাঁ একটু
হ্যাঁ যাও রোকেয়া, যাও সাপন, যাও আয়রা, যাও
না না যাওয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমি আমার সাথে যাওয়া লাগবে না, যাও সমস্যা নেই।
সবাই যাও। মোম থাকবে না, এই মোম ছোট ছোট হয়ে গেছে না, মোম তো গলে যাবে। পড়ুক, কাছের উপর পড়ুক।
না না সমস্যা নেই, তুমি খেলো।
নাও তানজিলা যা ছবি তুলে দেই।
সামনে সরো না। আয়রা এদিকে আসো, আয়রা এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে আসো।
আয়রা এই পাশে দাঁড়া, ওই পাশে তার এই পাশে দাঁড়া, আর পাশে দাঁড়া।
হ্যাঁ সাপনে দাঁড় করে দাও, সাপনে তো এ ভাবে এ আসেন, মানা আম্মু সামনে থেকে আগে আসো।
এই তুই এটা খাচ্ছি, চলো। এই যে এখানে দাঁড়াও তুমি, তুমি আমার পাশে দাঁড়াবা গাধা।
ওগুলো ধরো না, ওই আগুন তো সাবধানে।
এই পাশে দাঁড়াও, এই এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াতে কোনো সমস্যা নাই তো আর।
হুম এই তো
এখানে দাঁড়াতে কোনো সমস্যা আছে?
হুম
দাও দেখি, হ্যাঁ তাকাও, এই যে, এই হ্যাঁ সুন্দর। আসো তিশা আসো, আগে ছবি তুলো।
আগে ছবি তুললাম আম্মু।
সিন সিনেক দেন, এই সিনেক দেন,
তানভীর নিয়ে আসো।
এই যে ভয় ঠিকই আয় পড়ছে।
এই বিয়ান আসেন,
ওই ভাবি কই?
আসেন বিয়ান আসেন,
এই যে এখন আমরা কেক কাট করব।
কে দাঁড়াই
ভাই আসো আমার কাছে আসো। এই ওকে এটা বসে দে, এই তানজিলা ওকে এটা বসে দে।
এই আমাদের ছোট্ট সদস্য। হ্যাঁ না পরে ধরবে না, কেক
হ্যাঁ
আর তো ধরলে সব
তা ধরে ফেলাক,
ধরে ফেললে
ধরুক, বসাই দে,
হাতে সমস্যা নেই।
কেক ধরলে ধরবি।
বসাই দে।
ওরে আল্লাহ ধরে বসে দাও।
কেক কেক ধরলে ধরবে, তাও এখানে বসে
কেক যার তার কোনো সমস্যা নেই, কেক ধরলে
হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ
দাও দাও দাও, এটা ওর হাতে দাও, ও এটা দিয়ে
একবার বসে
হুম
আমি ধরি।
ব্যস্ত থাক।
আসো এদিকে আসো, তিশা এদিকে আসো।
সুন্দর।
তুমি এই সাইডে বসো, এই সাইডে বসো।
সুন্দর ছবি নিস।
হ্যাঁ এদিকে। তুমি ওরও বেশি বিরক্ত করো, মা সবচেয়ে বড় কথা, ঠিক আছে?
এটাই ঠিক, এটা ঠিক কইছে।
ও ভালো থাকে, তুমি ওটা বিরক্ত করে ফেলো।
ঠিক আছে,
এই যাচ্ছে, এই যাচ্ছি, এই আসেন, কেক কাটেন।
হ্যাঁ আসেন ভাবি আসেন। আচ্ছা এই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো সবাই, হাত দাও, সাপন আপু হাত দে, এই হাত দাও, এই যে মা হাত দাও, হাত দাও, সবাই হাত দাও।
হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ আসো আঙ্কেল, আসো আঙ্কেল, আসো।
Birthday কি তাবিয়ার একার নাকি সবার?
Happy birthday dear Tabia, happy birthday to you.
Happy birthday dear Tabia.
হয়েছে মা, না আমি দিচ্ছি, এটা দিও না, হাত মোজাটা খুলে ফেলো, একটা খুলে ফেলো মোজা।
বাবা দেখো কেক কাটবে কেমনে, দেখো বাবা খালাম্মু কেক কাটছে।
কেন সমস্যা কি?
না মোজা দিয়ে তো লাগাতে কেক খাওয়াবে যে,
ও চামিচে খাওয়াবে, কাঁটা চামিচ নিয়ে আসো একটা।
এটা দিয়ে খাওয়াইতে পারবে।
আমি খাওয়াই দিই। খাও
তুমি খাবা আগে।
তুমি, খাও।
দাঁড়াও, আমার মেয়েটা মেয়ে কেন আগে
না হ্যাঁ খাও,
এবার আমার থেকে খাও,
একটু খাও।
হ্যাঁ অল্প খাও।
হয়েছে হয়েছে।
ও ওরে বাবারে, ওদিকে তাকাচ্ছে না। আয় আয়, এই ওকে উ তোমার ডাকছে, দেখ আমাদের কেন তাকায় আছে, শুধু আমার দিকে।
আমার
কি খাওয়াই যায়, কি খাওয়াই যায়?
হুম নাও।
তুমি তো খেতে পারো না বাবু।
হুম আজ
তুমি খাও আগে। তুমি আগে খাও, আদর করো।
আয় খাওয়াই দিই, আয়।
তুমি আর আমি একসাথে খাই।
আজ আজ আজ
খাই না, না চিটিং করো না।
ওই যে নানা দিচ্ছে, নাও নাও।
হ্যাঁ আজ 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 ওরে বাবা,
আরে কেক খাইতেছে দেখ কেমনে।
খাচ্ছে দেখ, আমার ডাকতে তো হু মানে আমাদের টাকা ঠিক নাই।
দিও না মাখন দিও না। আয় লাভ খাওয়াই দিই।
ভাবিক দাও, লাভ খাওয়াই দাও।
ভালোবাসা কিন্তু খাইয়া গেলেন, কইতে পারবেন না খাই নাই, কইবেন তো ভালোবাসা খেয়েছেন একটু।
তোমার হাতে ক্রিম লাগবে তোর থেকে।
ওই তো
নে কপি, তুই একটু খা।
এই নাও আম্মু, নাও
কি করছো এসব?
হুম
নাও সাকিব নাও।
আপনার এক চকলেট দাও, একটা লাভ চকলেট।
হুম এক ভালোবাসা সবাই খাচ্ছে, বাবা রে বাবা।
হুম আমা দাঁড়াও, কেক কেটে দে, কেক কেটে দে।
না ভালোবাসার দাম বেশি।
দাও বাবুদের দাও, বাবুদের দাও।
এই যে তাবিয়ার হ্যাপি বার্থডে কেক কাটা হয়ে গেল আমাদের।
একটু ভালোবাসা সবাই খাচ্ছে, আর ব্যাস মানুষ শুধু এত ভালোবাসা দাম দেন না।
আয়রাকে খাওয়াই দাও। তুমি খাচ্ছ কেন? সবাই খাওয়াই দাও, তোমার বান্ধবীদের খাওয়াই দাও, আয়রাকে দাও, বাবুকে দাও।
ও আগে খায়নি,
না আপু নাও।
তোমার ফ্রেন্ডদের খাওয়াই।
কেক কাটা শেষ, এখন সবাইকে দিতে হবে। তাবিয়া, আমি তোমাকে বলছিলাম দিব, তুমি হলো যা প্লিজ নিয়ে আনো, যাও প্লিজ আনো।
সবই এগুলো।
হ্যাঁ সব তোমাকে দিব। ডনটা আমার মেয়ে কেক কাটার পরে তার গিফট দেখতে আসছে। হ্যাঁ তো এই যে আমার, হ্যাঁ বাবু খাবা না? আচ্ছা, আমার হলো তাবিয়ার ফ্রেন্ডরা খাইতেছে। হুম, এটা হলো আমার বেটা হয়। হুম।